Assalamu alaikum রহমতুল্লাহি ওবরকাতু। আজকে আবারও আপনাদের মাঝে একটা পরীক্ষিত তাবিজ নিয়ে কথাবার্তা বলবো আমি। তো আজকে যে পরীক্ষিত তাবিজটা নিয়ে আলোচনা করবো, এটা একটা বান মারার তাবিজ, মানে মানুষকে বান মারার তাবিজ, মানুষকে বোবা বানানো, মানুষকে প্যারালাইসিস করানো বা মেরে ফেলা তাবিজ। এটা খুবই ভয়ঙ্কর এবং মানে বিপজ্জনক একটা তাবিজ। এটা তাবিজের একটা নাম দিছি আমি নিজে, যে নয় মারো নয় মরো। আপনি নিজে মারবেন নয় আপনি নিজে মরবেন, এরকম একটা তাবিজ। তো ভিউয়ার্স, যারা বিভিন্ন কবিরাজের তান্ত্রিকের পিছিয়ে ঘুরতে ঘুরতে জীবন অতিষ্ঠ, এখন নিজের কাছে মনে হয় যে এই তাবিজ কবজের কোনো পাওয়ার নাই, কোনো ক্ষমতা নাই, তো তাদেরকে আমি বলবো যে ভাই, তাবিজ কবজের আসলে কোনো দোষ নাই, বুঝছেন? দোষ হচ্ছে মানুষ সঠিক নিয়ম জানে না আর সঠিক মানুষ পায় না। অযথাই একটা বিজ্ঞাপন দেখে একজন মানুষের পিছনে দৌড়ায় টাকা পয়সা দিয়ে নষ্ট করে, বা একজন লোককে কাজ দেওয়ার আগে তো নিজের বিবেচনা করতে হবে যে আসলে এই লোকটা যে কথাগুলা বললো, যে বলতেছে 24 ঘন্টায় কাজ হয়ে যাবে, 12 ঘন্টায় কাজ হয়ে যাবে। আরে ভাই, 12 ঘন্টায় কি মানুষ মারা যায়? এগুলা অবাস্তব না, এগুলা বাস্তব। এগুলা কি তাবিজের মাধ্যমে কাজ হয়, যে জিন চালান দিয়ে মারি ফেলাম, অমুক চালান দিয়ে মারি ফেলাইলাম, এগুলা এমনি, এগুলা এমনি। এগুলা কাজ যেগুলা হয় এগুলা তাবিজের মাধ্যমে কাজ হয়। আপনি একটা তাবিজ লিখবেন, একটা মানুষের বানেন লিখে আপনি সঠিকভাবে কাজটা করবেন, যেভাবে বিধানে বলা আছে, ঠিক আছে, ওইভাবে করবেন, দেখবেন এটার প্রভাবে মানুষটা মারা যাবে বা মানুষটা প্যারালাইসিস হবে। এগুলো সঠিক, এগুলা ভুল না, কিন্তু আপনারা নিজেরাই ভুল করে ফেলছেন। তো ভিউয়ার্স, আমি আসলে কথা বাড়াবো না। যারা অ্যাকচুয়ালি বিপদে পড়ে গেছেন যে একজন শত্রুকে আপনি না মারতে পারলে আপনি নিজের মরণ হয়ে যাবে, বা একটা লোকের জন্য 10টা লোকের আজাব হয়ে গেছে, বা এই লোকের যে প্রকাশ্যে কিছু বলবেন আপনার ক্ষমতা নেই, আপনার শক্তি নেই, তো তাকে গোপনে যদি কিছু করতে চান তাবিজের মাধ্যমে, তাহলে আপনি এই তাবিজটাই করেন। হয়তো আপনি একটু রিস্ক হবে, কিন্তু আপনি করেন। রিস্ক বলতে আমি তো বলেই দিব নিয়ম, আমি যেইভাবে বলবো ওইভাবেই করবেন, আমি এখানে কিছু কম রাখবো না, যতটুকু বলার দরকার অতটুকুই আমি বলবো। তো ভিউয়ার্স, যারা অ্যাকচুয়ালি করতে চান তারা কিভাবে করবেন আমি আপনাদের বলে দিব, আপনারা মনোযোগ সহকারে শোনেন। ভানের তাবিজ, এগুলো হচ্ছে কুফুরি ভানের তাবিজ। কুফুরি ভানের তাবিজ করার পূর্বে আপনি কোনো কিছু খাইতে পারবেন না, আপনাকে উপবাস থাকতে হবে। ফজরের পর থেকে যেদিন তাবিজটা লিখবেন সেদিন ফজরের পর থেকে কোনো কিছু খাইতে পারবেন না, উপবাস থাকবেন, এটা মাথায় রাখবেন। তো এইভাবে উপবাস থাকার পরে আপনি ফজরের পর থেকে কিছু খাবেন না, সারাদিন খাবেন না। সন্ধ্যার পরে মাগরিবের পরে আপনি এই তাবিজটা লেখার জন্য চলে যাবেন সোজা একটা শ্মশান ঘাটে। শ্মশান ঘাটে গিয়ে, শ্মশান ঘাটে মন্দির থাকে, যদি থাকে মন্দিরে পিছন পাশে গিয়ে বসবেন। বসার পরে সামনে আগরবাতি মোমবাতি জ্বালাবেন, ধূপ জ্বালাবেন। এই তাবিজের ক্ষেত্রে ধূপ লাগবে, ধূপ জ্বালাবেন। ধূপ জ্বালায় এই তাবিজটা লেখা শুরু করবেন। তাবিজ লেখার পূর্বে কি করবেন? তাবিজ লেখার পূর্বে নিজের শরীর নাপাক করবেন। পাক থাকলেও হবে না, নাপাক করবেন, ঠিক আছে? নাপাক করবেন। নাপাক করার পরে এই তাবিজটা নাপাক শরীরে লিখবেন, ঠিক আছে? তো লিখার পূর্বে যার জন্য করবেন তার কথা মনে মনে ভেবে আপনি এটা করবেন, ঠিক আছে? এবং এটা লিখবেন আপনি একটা সাদা কাপড়ের উপরে, সাদা কাপড়ের উপরে আপনি লাল রঙের কুত্তা রক্ত আছে না, কুত্তা, লাল রঙের কুত্তা, এক কালারের লাল রঙের কুত্তা রক্ত এটা আগে ম্যানেজ করবেন। তো লাল রঙের কুত্তার মানে রক্ত দিয়ে এই সাদা কাপড়ের উপর আপনি এই তাবিজটা লিখবেন। লিখার পরে তাবিজের নিচে যাকে করতে চান তার নাম, তার বাবার নাম লিখে দিবেন ছেলের ক্ষেত্রে, মেয়ের ক্ষেত্রে তার নাম, তার বাবার মায়ের নাম লিখে দিবেন। এটা কিন্তু ভুল করা যাবে না। এবং মনে মনে কিন্তু তাকে উদ্দেশ্য করবেনই এবং নিয়ত করবেন এবং তাকে ভাববেন, তার শুরু চোখে ভাববেন, ভেবে ভেবে আপনি এই তাবিজটা লিখবেন। আর লেখার সময় কিন্তু অবশ্যই মনের ভিতরে এই চিন্তা থাকতে হবে যে এই তাবিজটা লিখলেই সে মারা যাবে, লিখবেন বা মারা যাবে বা প্যারালাইসিস করবেন, যে লিখলেই কাজ হবে, এরকম একটা দীর্ঘ বিশ্বাস থাকতে হবে যে হবেই, এরকম একটা দীর্ঘ বিশ্বাস নিয়ে তাবিজটা আপনি লিখবেন। তো এভাবে লিখার পরে হ্যাঁ, তাবিজটা সুন্দর করে পেঁচায় একটা তাবিজ লিখবেন, সুন্দর করে পেঁচায়, ঠিক আছে, কলা পাতা দিয়ে পেঁচায়, আবার ওর উপর দিয়ে কালো সুতা দিয়ে পেঁচাই দিবেন, বেঁধে দিবেন আর কি, ঠিক আছে। বাঁধার পরে আপনি যে কোনো একটা কুকুরও গলায় বেঁধে দিবেন, যে কোনো কুকুর, যে কোনো কুকুর, এখানে কালার লাগবে না, বেঁধে দিবেন, ঠিক আছে। বেঁধে দিয়ে আপনি একটু কুকুরের উপরে খেয়াল রাখবেন যেন 72 ঘন্টা এই কুকুরটা যেন এই তাবিজটা বহন করে, কারণ 72 ঘন্টার আগে হবে না। 72 ঘন্টার পরে যদি তাবিজটা পরেও যায় তাতে কোনো সমস্যা নেই, খালি কুকুরটা 72 ঘন্টা গলায় নিয়ে থাকবে, শত্রু ধ্বংস হয়ে যাবে, ধ্বংস পরীক্ষিত।